আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবারও একটা ডিমান্ড সেলের গাড়ি নিয়ে, ডিমান্ড সেলের ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই গাড়িটি বিক্রয় হবে মাত্র 1.5 লাখ টাকা হলে আপনারা নিতে পারছেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমরা কাজকাম করিয়ে ফুল ফ্রেশ, আমাদের নিজস্ব ওয়ার্কশপে নিজেদের হাতের গাড়ি, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন গাড়িটি। খুব অল্প টাকায় গাড়িটি হয়ে যাবে। আপনাদের এই গাড়িটি 1.5 লাখ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। আমরা রং চং সব দেখিয়ে দিয়েছি। এই দেখেন আপনাদের ডিমান্ড সেল দেখতে পাচ্ছেন। আমাদের এই গাড়িটি বিক্রয় হবে, আপনারা নিলে অবশ্যই আমাদের স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার। নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইবার করে দেবেন, আর আমাদের ফেসবুক আইডিটিও ফলো দিয়ে দিয়েন। আমাদের এই গাড়িটি দেখুন, নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে নিশান গাড়ির ডিমান্ড সেল এবং অরিজিনাল জাহাজের গিয়ার বক্স দিয়ে 10.5 ইঞ্জিন দিয়ে 512 টায়ার দিয়ে আমাদের গাড়িটি সেটিং করা, গ্যারান্টি সহকারে আমাদের নিজেদের হাতের গাড়ি, আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি হয়েছিল কিছুদিন আগে। এখন গাড়িটি বিক্রয় হবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি। আমাদের সাথে স্ক্রিনে লেখা নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। টুকিটাকি কাজ যা ছিল আমরা সব ফুল ফ্রেশভাবে করে দিয়েছি। এখন আর গাড়িতে কিছু খরচ নাই, খালি নিয়ে যে চালাবেন, কামাই খাবেন, 2 বছরের ভিতরে কোনো খরচ আসবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলে যাবেন না। অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, আমাদের ফেসবুক আইডিটি ফলো দিয়ে দিয়েন। আর আমাদের নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন।